সন্দেশখালী ২ নম্বর ব্লকের মণিপুর গ্রাম পঞ্চায়েত থেকে বড় তুষখালী পর্যন্ত প্রায় ৯ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ। বহুবার স্থানীয় প্রশাসন থেকে কাজ হয়নি। স্থানীয় বাসিন্দারা রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়েছে। তাদের দাবি, এই রাস্তা দিয়ে যাতায়াত করার সময় প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ। এমনকি রাতে কোনো অ্যাম্বুলেন্স এই রাস্তা দিয়ে যেতে চায় না। এছাড়া একাধিক স্কুল আছে এই রাস্তার পাশে, সেই স্কুলগুলোতে যেতে ছাত্রছাত্রীদের অত্যন্ত সমস্যায় পড়তে হয়েছে। লিখিতভাবে প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে শনিবার ধুচনিখালি বাজার এলাকার বৃন্দের মোড়ে ভারত ও পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের আর্থিক আনুকূল্যে তুষখালী ফেরিঘাট থেকে মণিপুর পর্যন্ত পিচ রাস্তার শুভ উদ্বোধন হলো। এই রাস্তা পিচ করতে মোট ৫ কোটি ৯৬ লক্ষ টাকা খরচ হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, উত্তর ২৪ পরগনা জেলা পরিষদ সদস্য ঝর্ণা সরকার, সন্দেশখালী ২ নম্বর ব্লকের বিডিও অরুণ কুমার সামন্ত, সন্দেশখালী ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক, পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্য ও গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যগণ। এদিন উক্ত রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করে বিধায়ক সুকুমার মাহাতো বলেন,
আজকের কুশখালী থেকে জয়গোপালপুর পর্যন্ত প্রায় ৫ কোটি ৬০ লাখের বেশি সরকার অনুমোদন দিয়েছে, সেই টাকার কাজের উদ্বোধন হলো এবং এলাকার সমস্ত মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, দীর্ঘদিন ধরে তারা পথ অবরোধ করেছে, সমস্যার কথা জানিয়েছে। রাস্তা দেরি হওয়ার কারণ হচ্ছে বিভিন্ন টেন্ডার যখন হয়েছে তখন অনেকেই এই টেন্ডারে অংশগ্রহণ করতে চায়নি, কারণ এখানে আপনারা দেখলেন যে নদীপথে জিসিবি পার হচ্ছে, নদীপথে রলার পার হচ্ছে, ফলে এই জায়গায় অনেকেই অংশগ্রহণ করতে চায়নি। ঠিকাদার সংস্থাগুলো সেকেন্ড কলে একটা ঠিকাদার সংস্থা অংশগ্রহণ করেছে এবং রাস্তাটা আজ থেকেই কাজ শুরু হয়েছে। ফলে এলাকার বিভিন্ন মানুষ যারা গোসাবা এবং ওই সমস্ত এলাকা থেকেই সন্দেশখালি হয়ে ক্যানিং হয়ে বা ধামাখালি হয়ে কলকাতা হয়ে যারা যাতায়াত করতে, তাদের সুবিধা হবে এবং অবশ্যই তাদের জন্যেই রাস্তাটা খুব দরকার ছিল, আজকে সেটা উদ্বোধন হলো।
দাদা, রাজ্য সরকার অনেক প্রকল্প চালু করেছে। এই পদে আসার পর আপনার এলাকায় কতগুলো প্রকল্পের কাজ শেষ হয়েছে আর কতগুলো প্রকল্পের কাজ বাকি আছে?
দেখুন, আমরা মোটামুটি যতটুকু আমাদের দাবি ছিল, যেমন খুলনা হাসপাতাল, সেখানে ৮ কোটি টাকা স্যাংশন হয়েছে, এই রাস্তাটা ৫ কোটি টাকা স্যাংশন হয়েছে। সুন্দরবন দপ্তর থেকে প্রায় ১০ থেকে ১৫ কোটি টাকার কাজ চলছে। ফলে আমরা মনে করি যে আমরা যতগুলো দাবি মুখ্যমন্ত্রীর কাছে করেছিলাম সেগুলো ম্যাক্সিমাম বাস্তবায়িত হচ্ছে। আরও কিছু দাবি আছে, যেমন আমাদের জেলিয়াখালী রামপুর ব্রিজ, সন্দেশখালীতে ভেসেল ঘাট তৈরি করা, যেখানে গাড়ি পারাপার হবে সন্দেশখালী কুশখালীতে, সেই কাজগুলো বাকি আছে। এই কাজগুলো যদি হয় তাহলে আগামী দিনে মানুষ ডাইরেক্ট সন্দেশখালী এবং মানে কুশলিখালী, মণিপুর, কড়াঘাটিতে গাড়ি পারাপার করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রকল্প বা সেইভাবে কাজ আমরা সন্দেশখালীতে পাইনি। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে, 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন এবং সন্দেশখালীও ব্যাপক ভোটে জিতবো আমরা। যেটা গত লোকসভা যে নির্বাচন হয়েছিল তার পরিপ্রেক্ষিতে বিজেপির যে বিভিন্ন রকম কারসাজি ছিল, ভুয়ো প্রচার ছিল, সেগুলো মানুষ বুঝতে পেরেছে এবং আগামী দিনে সন্দেশখালীও বিপুল ভোটে আমরা জিতব।
ধুজলিখালির থেকে মণিপুর পর্যন্ত এই রাস্তাটা কবে মানে কাজ চালু হবে?
আজকে কাজ শুরু হয়ে গেছে, আজকে কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে।
কাজ শুরু হয়ে গেছে।
ইতিমধ্যে রলার ফলার নিয়ে গিয়ে নদী পারাপার করে জেসিবি রলার নিয়ে গিয়ে কাজ শুরু করেছে।
জনসাধারণের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
দেখুন, এই রাস্তাটা দীর্ঘদিনের মানুষের ক্ষোভ ছিল, ভুল বুঝবেন না। আমরা এতদিন বিভিন্ন চেষ্টা চরিতার্থ করে লাস্টে কাজটা হচ্ছে। আপনাদের সবাইকে বলবো সহযোগিতা করুন এবং কাজটা ভালো করে দেখে নিন।
সন্দেশখালী ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক বলেন,
আজ 10 তারিখ আমরা সবাই সমবেত হলাম। যে শুভ বার্তা নিয়ে আমরা সমবেত হলাম সেটা হচ্ছে ভারত এবং পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তর থেকে তুষখালী ফেরিঘাট থেকে জয়গোপালপুর পর্যন্ত প্রায় 10 কিলোমিটার রাস্তা, 9 কিলোমিটারের একটু উপরে যে রাস্তার শুভ উদ্বোধন লগ্নে। এই শুভ উদ্বোধনে যারা উপস্থিত হলাম, যারা সামনে বসে আছেন, যারা দোকানদার বন্ধু এই বাজারে, যারা ভ্যান চালক, টোটো চালক, রিক্সা চালক, পথ চলতি মানুষ, যারা প্রতিদিন প্রতিনিয়ত তাদের জীবন জীবিকার উদ্দেশ্যে এই রাস্তাটা তাদের ব্যবহার করতে হয়, তাদেরকেই প্রথমত আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, তাদের শুভ কামনা করছি। সাথে সাথে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সন্দেশখালী বিধানসভার কথা যিনি বিধানসভার অভ্যন্তরে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন, সেই আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সুকুমার মাহাতো মহাশয়, যিনি প্রতিনিয়ত তত্ত্বাবধান করবার চেষ্টা করছেন কোথায় কোন পরিস্থিতি, কোথায় রাস্তাঘাট খারাপ থেকে শুরু করে মানুষের পানীয় জল থেকে শুরু করে মানুষের দৈনন্দিন জীবনে আমাদের সরকারের যে প্রকল্প আছে সেই প্রকল্প যাতে মানুষ সুষ্ঠুভাবে পায়। বলে রাখা দরকার, 2024 লোকসভা নির্বাচনে সময়ে সন্দেশখালীর একটা অস্থিরতা পরিবেশ, সেই পরিবেশকে কাটিয়ে তুলে তিনি নিজেই আমাদের সঙ্গে থেকে, সন্দেশখালীর বাসীর সঙ্গে থেকে সন্দেশখালীর সঠিক উন্নয়ন, স্বচ্ছ উন্নয়ন যাতে সন্দেশখালীর মানুষ পায়, সন্দেশখালীর মানুষের যাতে সম্প্রীতি বজায় থাকে, তিনি আজ পর্যন্ত আমাদের সঙ্গে থেকে চেষ্টা করছেন। আমরা চাইব এই মঞ্চ থেকে, এই সভা থেকে তার যে উজ্জ্বল উপস্থিতি, আগামী দিনেও 26 সালে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যে দাঁড়িয়ে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সুকুমার মাহাতো মহাশয়ের হাত ধরে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করব এবং তার পাশে থেকে বাংলার মানুষের 10.5 কোটি মানুষের দলমত নির্বিশেষে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের শরিক হতে নিশ্চয়ই সুকুমার মাহাতো মহাশয় আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে আজকের আপনাদের সামনে এসেছেন।
এই রাস্তার পিচ বিছানোর কাজ সম্পন্ন হলে ওই এলাকার প্রায় 5 থেকে 6টি অঞ্চলের বহু সাধারণ মানুষ থেকে স্কুল ছাত্রছাত্রীদের সুবিধা হবে। সুব্রত চৌধুরীর রিপোর্ট, durnibar Bangla news.